আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত সুধীবৃন্দ, দূরে এবং কাছ থেকে যারা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকুর যিনি আমাদেরকে আলোচনা করার সুযোগ দান করেছেন। আজকের বিষয় হলো আখেরাত। আখেরাত শব্দটি হলো আসলে পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখেরাত বলা হয়। এই জীবন চিরস্থায়ী এবং অনন্ত, এই জীবনের কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণী সৃষ্টি করেছেন এই বিশ্বে, প্রত্যেক প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোরআনের চিরন্তন বাণী, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইলা আখিরিল আয়া, প্রত্যেক প্রাণীর মৃত্যুবরণ করতে হবে। তোমাদেরকে কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। যাহারা জাহান্নাম থেকে দূরে থাকে এবং জান্নাত যাদের সৌভাগ্য হয় তারাই সফল, তারাই সফলতা অর্জন করবে। বস্তুত পার্থিব জীবনটা হইল মানুষের জন্য ক্ষণস্থায়ী। দুনিয়ার কোনো প্রাণী মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, এটা অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের অন্যত্র বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাবে, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করলে মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। কাজে এটা এমন এক জিনিস, পৃথিবীতে যত ধরনের ধর্ম আছে প্রত্যেক ধর্মের মানুষের স্বীকার করে যে তার মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু আমাদের ধর্মের বিশ্বাস হলো যে মানুষ মরণের পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করবেন, আমাদের হিসাব নিকাশ হবে, তারপরে মানুষের কর্মফল অনুযায়ী সে অবস্থানে যাবে, কেউ জান্নাত যাবে, কেউ জাহান্নাম যাবে। কিন্তু অন্যান্য ধর্মের আকীদা হলো মানুষ মরলে পরে মানুষ শেষ হয়ে যাবে, পচে যাবে, গলে যাবে। কিন্তু আমাদের আকীদা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটি থেকে তোমাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবো, আবার সেই মাটি থেকে তোমাদেরকে আমি উত্থিত করব, অর্থাৎ সেই মাটি থেকে তোমাদেরকে পুনরায় আমি উত্তোলন করব। আমাদের হিসাব নিকাশ আবার শুরু হবে। মানুষ মারা যাওয়ার পরে মানুষের আত্মা দেহ থেকে যখন বের হয়ে যায়, তখন ফেরেশতারা একজনের কাছ থেকে আরেকজনে ইল্লিয়িনে নিয়ে যায়, সেখানে তার নাম লেখার পরে আবার তার রুহটা আবার ফিরিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে তাকে মুনকার নাকির প্রশ্ন করে, মা রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল। যদি প্রশ্নটা সহজ হয়, কিন্তু যারা বেঈমান, যারা নাকি কাফির কুফার তাদের জন্য সেই উত্তরটা দেওয়া খুবই কঠিন হবে, মুমিনদের জন্য সহজ হবে। যারা মুমিন তারা বলবে রাব্বি আল্লাহ, ওমা দিনুকা দিন আল ইসলাম, ওমা নাবিয়ুকা, তোমার নবীর নাম কি, হুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যারা পারবে না তারাই মুনকার নাকিরের প্রশ্ন যখন শুনবে, মা রাব্বুকা, বলবে হা হা লা আদরি, হায় হায় আমি কিছুই জানি না। ওমা দিনুকা, তোমার ধর্ম কি, সে বলবে হা হা লা আদরি, আমি জানি না। ওমা নাবিয়ুকা, তোমার নবীর নাম কি, সে বলবে হা হা লা আদরি, আমি জানি না, কিছুই জানি না। তখন তাহাকে জাহান্নামের ফেরেশতারা তার আকাশ থেকে বলা হবে, তাহার বিছানাকে আগুনের বিছানায় পরিণত করে দাও, তাহার লেবাসকে আগুনের লেবাসে পরিণত করে দাও এবং তাহার কবরকে সংকীর্ণ করে দাও, এক জায়গার হাড্ডি আরেক জায়গায় তাকে প্রবেশ করানো হবে। অপরপক্ষে যারা সঠিক উত্তর দিবে তাদেরকে বলা হবে, ও আমার ফেরেশতারা, তাদেরকে এই বান্দাকে তোমরা জান্নাতের নিয়ে তাকে প্রবেশ করাও এবং জান্নাতের পোশাক পরাই দাও এবং জান্নাতের লেবাস পরাই দাও, তার বিছনাকে জান্নাতের বিছনা পরিধান করে দাও এবং তাদের জন্য জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দাও এবং তার কবরটা প্রশস্ত হয়ে যাবে। কাজে সম্মানিত উপস্থিতি, আমরা যাতে পরকালের জন্য আমরা কিছু সঞ্চয় করতে পারি এবং পরকালকে আমরা প্রাধান্য দিই আর অস্থায়ী পৃথিবীকে যাতে আমরা প্রাধান্য না দিই, পরকালের কিছু সামান্য অর্জন করতে পারি সে প্রত্যাশা রেখে শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।